আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, যুবাদের এশিয়া কাপে আজকে কিন্তু দুর্দান্ত শুরু করেছিল বাংলাদেশ cricket team. Bangladesh under nineteen cricket দল বনাম শ্রীলঙ্কার আন্ডার নাইনটিন ক্রিকেট দলের আজকের যে ম্যাচটা ছিল এক কথায় অসাধারণ একটা ম্যাচ ছিল। বাংলাদেশের ছেলেরা দুর্দান্ত করেছিল এবং শেষ পর্যন্ত জেতার জন্য চেষ্টা করেছিল, কিন্তু ওই যে একটা কথা আছে না যে যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি নসিবে না থাকে তাহলে আসার কোনো চান্স নেই। কিন্তু আজকে ছেলেরা দুর্দান্ত খেলেছিল। দর্শক বন্ধুরা, টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা আন্ডার নাইনটিন ক্রিকেট দল এবং শুরু থেকেই বাংলাদেশের বোলাররা শ্রীলঙ্কার ব্যাটসম্যানদেরকে চেপে ধরে। চল্লিশ রানে তিনটি উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা এবং শুরুতে শ্রীলঙ্কার রানের গতি ছিল একেবারে ধীর পর্যায়ে, বাংলাদেশের বোলারদের তারা বুঝতেই পারছিল না। আল ফাহাদ এবং রিজান ইকবাল তারা কিন্তু অসাধারণ বোলিং করেছিল, কিন্তু বিতাম দিশারার একশো ছয় রানের ইনিংসে বর করে লড়াকু পুঁজি পায় শ্রীলঙ্কা আন্ডার নাইনটিন ক্রিকেট দল, আর এতেই তাদের জয়ের ভিতটা মূলত গড়ে ওঠে। দুইশো আঠাইশ রান করতে সক্ষম হয় তারা উনপঞ্চাশ দশমিক দুই বলে সব কয়টি উইকেট হারিয়ে। বাংলাদেশের পক্ষে দুর্দান্ত বোলিং করেছেন আল ফাহাদ, তিনি নিয়েছেন চারটি উইকেট। এছাড়া রিজান হুসাইন তিনি তিনটি উইকেট শিকার। এছাড়া আজিজুল হাকিম তামিম একটি উইকেট এবং রাফিউজ্জামান একটি উইকেট শিকার করেন। জবাবে দুইশো উনত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করেছিল বাংলাদেশের ওপেনাররা। ওপেনার জাওয়াদ আবরাম এবং কালাম এলিন দুজনে দুর্দান্ত শুরু করেছিলেন, দেখে শুনে শ্রীলঙ্কার বোলারদেরকে খেলছিলেন, এমনকি রানের গতিটাও ভালো ছিল বাংলাদেশের ব্যাটারদের। কিন্তু জাওয়াদ করিম ব্যক্তিগত চব্বিশ রানে আউট হয়ে যাওয়ার পর মূলত তেমন একটা ইনিংস বড় করতে পারেননি আর কেউ। আজিজুল হাকিম তামিম আগের সেঞ্চুরিয়ান, তিনিও কিন্তু আজকে ভালো রান করতে পারেননি। শেষ পর্যন্ত দেবাশিস সরকার কিছুটা পার্টনারশিপ করেছিলেন। সিদ্দিকী এলেন পাঁচ রানের আক্ষেপ নিয়ে নার্ভাস নাইনটিতে আউট হয়ে ফিরে যান, আর এরপরেই মূলত বাংলাদেশের পরাজয়ের দামামা বেজে গিয়েছিল। পাঁচ রানের জন্য তিনি আউট হয়ে যান পঁচানব্বই রান করে, ব্যক্তিগত পঁচানব্বই রান করে আউট হয়ে যান। এরপর দেবাশিস সরকার এবং ফরিদ চেষ্টা করেছিলেন বাংলাদেশকে জয়ের প্রান্তে পৌঁছে দেওয়ার, কিন্তু আর কোনো ব্যাটসম্যান তেমনভাবে তাদেরকে সঙ্গ দিতে পারেননি। ফরিদ ফয়সল শেষ পর্যন্ত লড়াই করেছিলেন, কিন্তু লাস্ট ওভারে রান আউটের কারণে বাংলাদেশের জয়ের স্বপ্নটা শেষ হয়ে যায়। টাইগার যুবারা হেরেছে মাত্র সাত রানে। তবুও হেরে গেলেও বাংলাদেশের যুবারা আজকে দুর্দান্ত খেলেছে এবং তারা আজকের ম্যাচটা জিততে পারলে গ্রুপ টপার হিসেবে সেমিফাইনালে অংশগ্রহণ করতে পারত, কিন্তু গ্রুপ রানার আপ হয়েও বাংলাদেশ পৌঁছে গেছে সেমিফাইনালে। এখন সেমিফাইনালে অপরদিকে যে দল আসবে সেটা এখনও নির্ধারিত হয়নি, হয়তো আগামীকালকের ম্যাচে নির্ধারিত হয়ে যাবে যে সেমিফাইনালে বাংলাদেশ আসলে কার বিপক্ষে খেলবে, পাকিস্তান নাকি ভারত।